বড় না ছোট এত টানাটানি করছে। পোনা মাছ বেঁধেছে, ফলুই মাছ।
নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন খুব সকালবেলা, তো সকালবেলা টুকটাক কাজকর্ম সেরে একেবারে স্নান করে নিয়েছি। আর এখন মা রেডি হয়ে এসছে, এসে বলছে আমি মাঠে চলে যাচ্ছি, পাগল যাবি নাই? তো কালকে তো বৃষ্টি হলো, আপনারা দেখলেন, ও বাড়ির থেকে আসার পর বৃষ্টি, তারপরে একটু সন্ধ্যার দিকে হলো হালকা করে। তো বৃষ্টি দেখেই মা মাঠে আবার জালগুলো পেতেছে। সেই বৃষ্টি থেমে গেছিলো বলে সব গুটিয়ে বাড়ি নিয়ে এসেছিলো, তবুও একটা ওই রাস্তার পাশে ওখানে কন্টিনিউ পাচ্ছিল। তো সেই জাল পাতা আছে, এখন মাছ তুলতে যাবে মা ছেলে দুজনে। মাঠের জল অনেকটাই কমেছে, তো কি মাছ পড়েছে না পড়েছে জানি না। তারপর থেকে এখন বৃষ্টি হয়নি আর, মানে সেই যে নাগাড়ে বৃষ্টির মধ্যে জাল তুললে যতটা মাছ পাওয়া যায় সেরকমটা হয়নি। তো কি হয় দেখা যাক, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, এখন থেকে পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন। সৌরভ আজকে আঁকার ক্লাস আছে, ও চলে গেছে। আর এদিকে মা পুরো একটা হাঁড়ি নিয়েছে। মা ওই বড় হাঁড়িটা নিতে পারছো তুমি?
দেখি না, হয়তো বৃষ্টি হয়ে গেছে, কিছু পড়েনি, কটা কাঁকড়া বদি চুরি যাই দেখি।
দেখো,
চল, তুই মেয়ে তুই কোনে যাও?
যাও না বেশি তো তোমার এগিয়ে দিলাম, দুগ্গা দুগ্গা করে যাও তুমি।
আমার খেতে দেখি যাই হয়। আহ কি সুন্দর সাদা, তা সাদা একেবারে যেন ধুতুরোর ফুলের মতো।
বকুল গাছটা লম্বা হচ্ছে। জাল কোথায় পাতা? পুকুরের ওপারে?
ওপার
এইখান দিয়ে নামতে হবে। এদিকে বাঁধের উপরে জল কিন্তু অনেকটা সরে গেছে, এখানে কিছুই দেখা যাচ্ছিল না, ইটগুলো জেগে গেছে, এদিকেও মাটি দেখা যাচ্ছে, ঘাস জেগে গেছে। এখান থেকে নেমে যাই। এদিকে জাল আছে?
না, আর জাল দিইনি, খোঁটা তুলে নিয়ে যাচ্ছি, জাল ডুবে যাচ্ছে জাল, তাই জন্য একটু মাজায় মাজায় দেবো, তাই নিয়ে যাচ্ছে।
এই যে কোনায় কলা গাছের গোড়াতে জাল পাতা, এই যে জালের লাঠি বাঁধা আছে।
একবার জাল দিকে স্নান করে উঠবো বলে আসলাম। আমি তো স্নান করতে যাবো, তো জালটা একটু দেখতে আস। বৃষ্টি না হলে মাছ ভাদে না, দেখা যাক। ডুবে পড়ে আগে মাছ দেখে নেই, তারপরে ওই যে মাছ, ওই যে শোল, এই এই মাছ বাঁধিনি, মাছ বাঁধিনি করতে করতে মাছ বেঁধেছে যে।
এখানে ফলুই, ই শোল, এখানে পোনা মাছ বেঁধেছে, ফলুই মাছ।
রাত্রি কিন্তু মাছ বাঁধিনি, আমি তাই জন্যই জানি যে কিছু বাঁধিনি, বৃষ্টি হয়নি তো। কিন্তু এখন যে মাছ বেঁধেছে ব্যাপারটা কি, ইয়ে বাঁধার সঙ্গে সঙ্গে মরে যায় শোল মাছ।
শোল মাছটা মরে গেছে, এই যে দাঁতে জড়িয়ে যায়।
হ্যাঁ, আর দম ছাড়তে পার না।
এটা পোনা মাছ।
রাত্রির একটা ফলি মাছ বেঁধে মোটা।
রাত্রেও জাল দেখতে এসেছিলে?
হ্যাঁ, দেখতে আসা টাসা কি মানে জাল পাততে পাততে ও বেঁধে গেল। আর বেশি একটা
বৃষ্টি ফোটালো নাকি? গায়ে জল পড়লো যেন দু ফোঁটা।
বৃষ্টি তো সল্লাতে মাঝে মাঝে একটা আধ করে ফোটাচ্ছে, কিন্তু জোরে হয়ে
বীজতলা তো আমাদের এখানে 80% নষ্ট হয়ে গেছে। বাদবাকি যাদের বীজতলা বাঁচিয়ে রাখতে পেরেছিল তারা কিন্তু রোয়া দিয়েছে। গতকাল আমাদের সামনে রোয়া দিয়েছে। এই যে রোয়া চলছে দেখুন, কয়েকজন ধান রোপণ করছেন।
ওরা ওই ট্যাড়ের নিচে ধান দিল না,
বাড়ির উপরে অনেকে বীজতলা করেছিল উঁচু জায়গাতে, তাদের বীজতলাগুলো ভালো আছে, তারা ওই ধান রোয়া দিয়েছে।
খুঁজে পাচ্ছি না। দেখতেছে কি,
ফলুই মাছটা জ্যান্ত,
হ্যাঁ ও তো বেরিয়ে দড়ির ধারে, একদম জালের দড়ির পাশে। ঠিক আছে, কিভাবে পাল্টি খেয়েছে
হাত থেকে ছাড়িয়ে জলে গেল, কিন্তু ওরা যাওয়ার ক্ষমতা নেই।
না। সারা বাইরে দেখ জালে চালাচ্ছে নিতে মাছ বাঁধায়।
এধারে একটা কি
মানে
তেলাপুয়ে, জ্যান্ত আছে।
আছে।
ও বাবা, এধারে জাল তো, এখানে কি একটা বেঁধেছে, বড় বড় না ছোট, এত টানাটানি করছে।
জাপানি
এখানে দুটো পাশাপাশি। ও কই আছে, জাপানি আছে। কইটা দুর্বল হয়ে গেছে, জাপানিটা সবে বেঁধেছে। চলে যাবে কিন্তু। জ্যান্ত আছে।
মাছ বাঁধিনি বাঁধিনি করতে করতে প্রচুর মাছ হয়ে গেছে। যাই না
এখানে একটা কাঁকড়া নাকি? হ্যাঁ, কাঁকড়া বেঁধেছে একটা
বাবা, শিয়ালা শিয়ালার জ্বালায় আর
কাঁকড়া। এখানেও একটা বড় কাঁকড়া, ওই একটা, এই একটা বড় কাঁকড়া, এই আর একটা, তিনখানা কাঁকড়া।
মাছ না বাঁধলু কাঁড় বাঁধ।
হুম, বেশি জড়িয়ে যাবে। কত বড় দেখো, খুব একটা জড়ায়নি মনে হচ্ছে,
ওরে বাবা, চা জড়িয়েছে তাই কাঁকড়া বাঁধলি জাল ছিঁড়ে ফেলে।
আর জড়ায়ও সেরকম। এই জালে আর দেখতে পাচ্ছি না মা, এই জালে আর দেখতে পাচ্ছি না। ওধারে আর জাল আছে? হ্যাঁ,
ও মাথায় আর একটা আছে, সে পুঁটি মাছের জাল।
ওরে বাবা, তো বিল পুরো এ মাথা ও মাথা।
জাল তো লোক ওইরকম হয় দেয় না দিলে মাছটা বাঁধবে কেন?
পুঁটি মাছের জালে পুঁটি মাছ দেখা গেছে। এই যে
জালে তো পুঁটি মাছই দেখা
না, নিচে কি একটা বেঁধে আছে?
শোল মাছের বাচ্চা।
এবছরের বাচ্চা এগুলো।
কিরম ভাই জড়িয়ে এর কি গিরে বের করেলো।
এখানে একটা বড় পাঁকাল। হুমা দেখো, এ কিন্তু জ্যান্ত,
হ্যাঁ হ্যাঁ
এই কিন্তু দামি মাছ এটা, পাঁকাল মাছ জ্যান্ত কিন্তু।
পট করতে
পুঁটি,
ছুটি ঢুকতেছে যেন জালে কি।
ওই ধারে মাছ ছেড়ে আসছো, ওই ধারে উঁচু করো, ওই ধারে মাছ, ওই দেখো নিচে।
ও কাটা।
এখানে এক জায়গায় দুটো তিনটে।
ও হো, মাছে ঠোকর দিচ্ছে, কি মাছে ঠোকর দিচ্ছে? ও কাঁকড়া, শোল মাছের বাচ্চা।
তলায় আবার একটা কাঁকড়াও আছে, শোল মাছের বাচ্চা, এদিকে পুঁটি মাছ, এদিকে কই মাছ।
এরা আগে বাচ্চা ছিল।
এটা কই মাছটা ভালো আছে? হ্যাঁ, এটা তো ভালো আছে মা, ভালো আছে।
হ্যাঁ দেখতেছি
কিন্তু পেটে খাবার খুব, মাঠের খাবার খাচ্ছে
না,
না। যা হয়েছে তোমার এক তরকারির মাছ হয়ে গেছে। সুস্মিতা ওখানে ডাইনিং থেকে হাঁক দিচ্ছে, কত বাকি।
খবর ভালো
ভালো খবর, ভালো।
বলে খবর কত পেঁয়াজ। তুই হাঁড়িটা নিয়ে চলে যা, আমি জালটা পাইতে আসি।
আচ্ছা, মাছের হাঁড়ি নিয়ে আমি উপরের দিকে চলে যাচ্ছি। মা বললো জাল একটু মাটিতে বসিয়ে আসবে। ওদিকে সুস্মিতা জলঘরের কাছে দাঁড়িয়ে আছে মাছ দেখার জন্য।
মাছ দেখতে দাঁড়িয়ে আছি, বাবাও চলে আসছে।
সোনামাও মাছ দেখার জন্য আছে।
ও ঠাম্মা দেখছে, আমার ঠাম্মা কি করছে, আমি যদি নামতে পারতাম।
এ বাবু
কি পেয়েছে
কই রে? এই যে মাছ,
মাছ বাজেছে, আছে দেখতে পাচ্ছি জাপানি পুঁটি।
কেন পাঁকাল মাছ আছে একটা বড়
তোলা
তলায়। এসে গেল কই পাঁকাল মাছটা?
উঠে চলে যায়নি তো?
না, ওই তো, ওই তো, তাই না?
ওই তো হুম, ভালোই।
শোল মাছ, কই মাছ টাটকা, এ সকালেই বেঁধেছে।
সব মাছ একদম টাটকা, কখন বেঁধে
কই রে মা কই? সোনা মা কই? দেখি দেখি। ও বাবালে, সোনামার ঘুম ভেঙেছে। ও মা,
ওদিকে রাত দুপুর হবে, তা বেলায় উঠবে না?
মা গো, ঘুম ভেঙেছে তোমার?
একটু বেলায় ঘুমের থেকে না উঠলে ও পারবে।
ও ও ও ও,
আমি এক্ষুনি আঁকার ক্লাস থেকে আসলাম, আবার বাজারে যাচ্ছি। মা কিছু জিনিস আনতে বললো, যাচ্ছি বাজারে।
সেই জিনিসটার কথা বলা যাবে না।
হ্যাঁ।
হ্যাঁ, খুব মেঘ করেছে বাবু, না গিয়ে তো শুনবা না, সাবধানে যাও। বৃষ্টি আসলে কোথাও ঢুকে যাবে। হ্যাঁ, আকাশ আবার কালো হয়ে গেছে মুহূর্তের মধ্যে। এখানে সব এই রাস্তার পাশে ইলেকট্রিকের তারে বেঁধে যাচ্ছে বলে এখানে কিছু গাছ কাটা হচ্ছিল, মেশিন এসেছিল। তো আমাদের এই যে মাঠে যে কেনা গাছটা ছিল সেটাও একেবারে কাটিয়ে নেওয়া হয়েছে। রাস্তাটা শুকনো আছে, বৃষ্টি এলেই আবার প্যাচপ্যাচে হয়ে যাবে। বাড়ি থেকে চলে গেল বাজারের দিকে, আর ঝমঝম করে বৃষ্টি এলো। বৃষ্টির পরে আবার বাইরে বেরোলাম, আর সামনে দেখুন কত জাহাজ সব নোঙর করেছিল, তারা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছে। জাহাজগুলো এই নদীতে নোঙর করে করে পুরো নদীটা গভীরতা বাড়িয়ে দিচ্ছে। ওর যে অ্যাঙ্কারগুলো প্রচণ্ড ভারী, এবং যেখানে অ্যাঙ্কারটা বসে নদীর তলদেশে, সেখানে অনেকটা জায়গা গর্ত হয়ে যায়। প্রতিদিন অসংখ্য জাহাজ এখানে নোঙর করছে এবং এই নদীর তলদেশ কিন্তু ক্ষয় হচ্ছে আর দুকুল ভাঙছে। এই নিয়ে বহু প্রতিবাদ হয়েছে, ভারতের পার্লামেন্টেও এই নিয়ে প্রতিবাদ করা হয়েছে, কিন্তু সেভাবে কোনো রকম এই জাহাজ চলাচল এই নদী দিয়ে বন্ধ করা যায়নি। এই নদী দিয়ে জাহাজ চলাচল কিন্তু আগে করতো না, আগে Sundarban এর জঙ্গলের ভিতর দিয়ে জাহাজগুলো চলাচল করতো। কিন্তু ওই জঙ্গলের মধ্য দিয়ে যদি জাহাজগুলো চলাচল করে তাহলে নাকি 1 থেকে 2 দিনের ওদের যাত্রাপথ বেড়ে যায়। তো সেই কারণে এখান দিয়ে চলাফেরা করে।
প্রতিদিন শয়ে শয়ে পণ্যবাহী এই জাহাজ নদীকে একেবারে, একবার তো আমাদের সজনেখালি ফরেস্টের কাছে ওখানে ভাঙন লেগে আছে, সেই জায়গাতে ধাক্কা দিয়ে বাঁধের একটা অংশ ভেঙে দিয়ে গেছে।
বাবু দেখা যাচ্ছে,
বাবুকে এখনো দেখতে পাইনি। বাজারে ফোন করলাম, বললো বাজারে এখনো।
ঘুরছে বাজারে, বাজার পুরো গুছিয়ে নিয়ে আসছে।
তোমার ছেলে বড় হয়ে গেছে।
ছেলে যখন এখান থেকে বাজারে ব্যাগটা নিয়ে যাচ্ছে তখন দেখছি আর মনের ভিতরে একটা হচ্ছে ছেলে আমার বড় হয়ে গেছে। কিন্তু অন্য সময় যখন দুষ্টুমি করে কোনো কিছু করে বকি, তখন আমার ছেলে ছোট হয়ে যায়। তখন ও বলে কি তুমি যে আমার কখন বড় করো আর কখন ছোট করো ঠিক নেই। কখনো কখনো বলি তুই এত বড় হয়েছিস এই করছিস, তখন বড়। আবার বলবে ছোট বলি ছোট বয়সে এই করছিস, তো বলে কি কখন যে ছোট করো আর কখন বড় করো বুঝতে পারি না।
এখানে আমাদের এই যে নরেন ভাই সেই যে গাছ কেনা হয়েছিল তার ডালগুলো চেলা করছে।
অনেক কাজ হচ্ছে। আমাদের বাড়ি একটা আছে কুড়ুল, তাও এরকম কাজ করে না।
ওর কাজটাই হচ্ছে এটা, তো ওর কুড়ুলে ধার থাকবে না।
বাবা এত বড় নৌকা জাহাজ, বাবারে নদীতে শুধু শব্দ,
বোট নৌকা নেই, জাহাজ, শুধু জাহাজ।
ভটভট ভটভট করছে, ওটাও জাহাজের শব্দ।
কিছুদিন আগে মিডিয়াতে একটা জাহাজ চলাচলের জায়গার নাম বারবার উঠে আসছিল, হরমুজ প্রণালী। তো আমাদের এটা যে কি প্রণালী হয়েছে, চলছে তো চলছেই।
হ্যাঁ সোনা পাখি, ও বাবা রে, বাবা বাজার আনতে দেখতেন না।
দাদা এসছে বলে ওদিকে বুনু ওই উ করছে।
আমার টিভির পাতা কই? টিভির পাতা এর মধ্যে ছাতা লাগেনি সোনা, লাগবে না। আমার এক কি টিপ এনেছে বাবা, এত ছোট ছোট।
একবার দু পাতা এনে দিয়েছে।
এ মা, দাদা বাজার করে আসছে, যা কিনেছে তো। রান্নাঘরে আমরা বসে গেছি বস্তা নিয়ে। বস্তা খোলার আগের থেকে আপনারা আন্দাজ করে ঝটপট কমেন্টে লিখুন এটা কি আছে এক বস্তা। আর পেছনে বাবুর বস্তা কি আছে বাবু?
ওতে লাড্ডু আর এতে কলা। আমি বলতেছি, আমি ওসব লিখতে পারবো না।
ও কমেন্টটা তুমি লিখতে পারবে না তাই বলে দিচ্ছ।
হ্যাঁ বলে দিচ্ছি,
সেই যে 100 পিস কলা, কিন্তু এ কি সব বের করবো?
ঝটপট বলে দিচ্ছি।
সব বলে এরকম হলুদ হয়ে গেছে,
না না না, সব বাড়ি করো কেন?
সব পাখি
সব হলুদ হয়ে গেছে একতালে পেকে
কি বাবা, তাই তো
ও কলাগুলো যা দেখাচ্ছে না,
এরা ছাল উঠে গেছে একটা।
ও এক বস্তা পাকা কলা।
একেবারে।
তাই কি
সব
কিন্তু কলা খেলে দুপুরবেলা আর কিছু খাওয়া লাগবে না।
না না লাগবে।
বাবা, একটা একটা কলার যা স্বাদ,
এই বস্তার ভিতরে থাকলে সব একসঙ্গে মুজে যাবেন তো?
কাটতে হতো না ছড়া। ওই যে গনবো গনবো করতে করতে ছড়া কেটেছি,
না, আপনি বললে চাল ভেঙে যাবে জরুরি,
গোটা রাখলে তাও একটা একটা করে পাকতে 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 যেতে তো সব পাকিয়ে যায়। কখন খাবো?
এতে কিন্তু কোনো পাকানোর ওষুধ কিচ্ছু দেওয়া না।
কিছু দেওয়া লাগে না।
কালকে তার আগের দিন কাটলে না
হুম
কি স্পিরিট।
একেবারে পারফেক্ট সময় কাটা হয়েছে।
হুম
বোনু কলা খেতে পারছে না,
দেখো একদম পুরো সেই আমি ছোটবেলায় যে কার্টুন দেখতাম না, যে ওই রকম যে কলাগুলো থাকতো ওইরকম কলা, এইটা একদম বেঁকে গেছে।
আমি এইটা খাইছি চালে।
তুমি টেনে বের করতে গিয়ে সালে হয়ে গেছে। আচ্ছা, কলা খাওয়া প্রতিযোগিতা হচ্ছে নাকি?
হুম
তুমি কখন খাবে? আমরা তো টপ টপ করে খাচ্ছি, খাও।
আমি কোনো প্রতিযোগিতায় নেই।
প্রতিযোগিতায় থাকতে হয় না, কিন্তু তুমি তো খাবে, খাও।
মিষ্টি কিন্তু কলাটা তোমাদের কিন্তু।
এটা সুগার ফ্রি,
আর খাচ্ছি না, দুটো খালাম।
বাবা কটা খেলো?
সকালে
আমার আর বাবার কোনো সমস্যা নেই।
ও সকালে একটা খাওয়া হয়ে গেছে। আচ্ছা, সারাদিনে আর ও ও আচ্ছা আচ্ছা।
বাবা দেখছিল আসি।
রোদ বেরিয়েছে আবার একটু, এই কাঠগুলো তুলে এই ঢালাইয়ের উপরে একটু দিয়ে দেই। এ তো সেই কলমি লতা, আর আমি কটা ওই জঙ্গলের কাঠ তুলে একটা তাড়ু ফল তুলে এনেলাম, সে দেখাবো তো মনে ছিল না। এই তাড়ু ফলটা কিন্তু পাকা ফল, এর ভিতরে আটি আছে, চারা বেরোতে পারে। এটা বলে সেই তাড়ু ফল, এর বলে আটি খায় সেই তালের শাঁসের মতো। তো এটা আমি জঙ্গলতে নিয়ে এলাম, দেখি চারা বেরোবে কেন। রাস্তার গায়ে এক জায়গায় দিয়ে তুলি। এইগুলো সেই তরার কড়া বলে, সেই তরার জঙ্গলের এইসব কুচি কাচি সব কাঠ ভেসে আসে।
বৃষ্টি হওয়ার পর আকাশটা আবার উঁচু হয়ে গেছে।
ও আবার হবে।
কিরে সোনামা, এত কান্নাকাটি হচ্ছে কেন? তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দ্বিতীয় পর্বে, আজকে দ্বিতীয় পর্বে দেখা হবে রাত্রি 9টায়। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।